ওয়া আতামা দোস্থ গরিব ফকির মিসকিন যে খেতে দেয় সেওরে দামি পান জান্নাত পাবে আবার বললেন অথবা সিয়ামা যারা নিয়মিত নফল সিয়াম পালন করে বৃহস্পতি সম্বার সোমবার থাকে প্রতি মাসে 13 14 15 সিয়াম থাকে ওরা মহরমারের দুই দিন সিয়াম থাকে ওরা আরাফার একদিন সিয়াম থাকে ওরা শাওয়ালের 6 দিন থাকে ওরা দামি জান্নাত পাবে মানুষ যখন ঘুমিয়ে তখন রাতে করে রাতে তাহাজ্জুদ পড়ে যে দামি জান্নাত পাবে আল্লাহ রসুলের একদিন এক গোলাম এক কাজের মানুষ এক না পানি আর একটা মেশাক নিয়ে এসে দিয়েছে তো আল্লাহ রসুল পানি আর মেশাক দেখে খুশি বক তুমি তো বুদ্ধিমান আছো ভালোই তো বুদ্ধি চাল মা সে তা তুমি যা চাও চাও যা চাইবে তাই দিয়ে দেবো অধীনস্থ কর্মচারীরে খুব কর্মী ভালো খুব হলে ভালো লাগে তাকে আমার জি স্যার হ্যাঁ বেশ তুই বুদ্ধি রাখিস রে খালেদ নেই খালেদ নেই খালেদ নেই অনেকক্ষণ পরে স্যার আসসালাম আলাইকুম কোথায় গেছিলি তোকে দিয়ে কাজ হবে না এ হলো কর্মচারীর ফলাফল তো আল্লাহ যার উপরে খুশি বলছেন সালমা সে তোমার ইচ্ছা তাই চাও কি চাও আমার কাছে যা চাইবা তাই তখন বলছেন আপনার সাথে জান্নাতে থাকতে তখন রাসুলসালসোল বলছেন আবা গায়েরা না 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 এটা নয় এটা ছাড়া অন্য কিছু চাও এটা ছাড়া অন্য কিছু চাও এটা নয় এটা নয় এটা ছাড়া অন্য কিছু চাও তখন সাহাবি বলছেন হোয়া দাকা এটাই চাই তখন আল্লাহ রসুল বলছেন আইন সুযোগ তাহলে আমাকে নফল আদায় করে রাতে পড়ে সহযোগিতা করো রাতে তাহার পড়া ছাড়া আমার সাথে থাকা যাবে না ভালোবাসা দিয়ে হাতে চুমা দিয়ে আমার সাথে থাকা যাবে না আমার সাথে থাকতে হলে রাতে তাহার সলা তাদাই করতে হবে দামি না তোদের এইসব কর্ম যাদের সম্মানিত দিনী ভাই বোন আবু হরায়রা রজিয়াল্লাহ তালা হ বলেন হলেন রাসুল সল্লাল্লাহ আলাইহু অসল্লম বলেছেন লাফ খোল্ল জাননা তা মনলাই আমন কাহু যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে জাননাতে যাবে না আবু হোরাইরা রজিয়াল্লাহ তালান হ ব হলেন রাসুল সল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন অল্লাহ হেল্লাই উমেনু আল্লাহর কসম ও নয় অল্লাহ এ লাইভ আল্লাহর কসম ও মোমেন নয় অল্লাহ হে লাইভ মেনো আল্লাহর কসম ও মোমেন নয় লা বান ইয়ার সোল্লাল্লাহ আল্লাহর ডুবি আপনি যে বারবার বলছেন আল্লাহর কসম ও মোমেন নয় আল্লাহর কসম ও মোমেন নয় কে কার কথা বলছেন আমি যে আপনি মোমেন নয় আল্লাহর সুর বলছেন মাল্লাহ এমন যার হোক বাবা এ যে প্রতিবেশীকে কষ্ট দেয় সে মোমেন নয় নির্বাচন অবাক জিনিস বেটা দিকে ভাতি যে একদিকে বাপ একদিকে চাচা একদিকে তখন ভাতিজা বলছে চাচার কত ক্ষমতা দেখে ছেড়ে দেবো এমন পাটাপাটি চলছে তোবা করে উঠবেন এখান থেকে তোবা করে জেহেন মাথাটা খালি রাখবেন কারো ভালোবাসা ভিতরে নেই ভালোবাসা একজনের মোহাম্মদ সাল্লা সাল্লাম ভালোবাসাই আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহর ভালোবাসা মূল ভালোবাসা কাউকে ওভাবে ভালোবাসতে হবে না শুধু শ্রদ্ধার যোগ্য বাস অনুসরণের যোগ্য কোনো মানুষ নাই সবাই কিসের যোগ্য শ্রদ্ধার যোগ্য বা শ্রদ্ধা ইসলাম আলাইকুম দোকান পাটে বসে সময় কাটাতে হবে না এসার সলাতের পরে কোথাও সময় কাটাতে হবে না আপনি মরুবী আপনাকে বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছি আপনাকে একটু কথা বলেনি আপনি কি আসলে ছেলে মেয়েদের খালা না আপনি আসলে মা আপনি কি আসলে সৎ মা চলে গেলে তো আপনি আপনার জীবন নিয়ে গেছেন আর বসে থাকলে এক মিনিট আপনার সাথে একটু কথা বলে শোনেন মা হলে চারটে জিনিস লাগে এর নাম মা যদি আপনার ভিতরে চারটা থাকে আসলে মা নাকি ছেলে কারো গায়ে হাত দিবা না এক খেলে আমার দিকে চেয়ে থাকো থাক যাবের রাজি আল্লাহ বলেন আমরা একবার যুদ্ধ করে আসছিলাম মদিনে এখন ঢুকবো আল্লাহ রসুল বলছেন থামো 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 এখানে রাতে থাকো সকালে মদিনে ঢুকবো তো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা তুমি নতুন বিবাহ করেছ নাম সাইবা তুমি কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো তখন সাহাবী বলছেন যে সাইয়েবা তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি ওর আগে বিবাহ হয়েছিল সেই স্বামী ছেড়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লা রসুল বলছেন হাল্লা বিক্রম তুলে অবকা তুলে অবকা তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না অবিবাহিতা মেয়ে তুমি কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ যখন কথা বলা শেষ হলো তখন জাবের রাজা তখন বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছে নয়টা মেয়ে রেখে আমার নয়টা বোন আছে আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা অপছন্দ করেছি চারটা কারণে আমি আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে এক লে তুয়াল্লে মাহন্না এক আমার স্ত্রী আমার বন্ধেরকে বিদ্যে শিক্ষা দিবে দুই বলে তুয়াদ দেবা না আমার স্ত্রী আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাবে তিন বলে তুরাজ জেলা হন না আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে পরিপাটি করে রাখবে চার অলে তাকুমা আলাই না আমার স্ত্রী আমার বন্ধের উপরে পাহারা দিবে আপনি পাহারাদার উপস্থিত বৈঠকের মুসলিম বোন কথা বলছো কেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি পরিবারে পাহারাদার আপনার যদি বড় থাকে তাহলে আপনি সতমা আপনার ছেলের প্যান্টটা যদি টাখনো নিচে থাকে তাহলে আপনি মান নন আপনি খালা আমি যদি আপনাকে খালা প্রমাণ করতে না পারি বক্তব্য দেবো না আপনি প্রমাণ করেন এই ছেলে তুমি তোমার মা প্রমাণ করে যেটা আমার মা জঙ্গল থেকে উঠে আসেনি বেটা তুমি আগামীকালকে তোমার মাকে বলি আব্দুরা সাহেব বলে গেছেন আপনাকে খালা বলে ডাকতে তুমি বলো তোমার বোনের নখের নখ বড় কেন তুমি বলো তোমার বোন আজকে ফ্যাশন বোর কাপড়ে এখানে এসেছে কেন তুমি বলো তোমার বোনের মাথায় কাপড় নেই কেন এখন তোমার মা জাজ্য বেঁচে আছে তোমার মা তো আছেই তোমার মাকে অস্বীকার করার কি আছে তোমার মাকে খালা বলে বলছি সৎ মা বলছি এই জন্য যে তোমার মা দায়িত্ব পালন করে না তোমার মা তোমাকে কি শিষ্টাচার শিখালো আল্লাহ নবী বলছেন ফালু হিসান ইসমাহু ও কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই তাহলে একটা সুন্দর নাম রাখতে হবে শিষ্টাচার শিখিয়ে দিতে হবে সুন্দর নাম এইসব যত ইয়াকুব যত নাম আছে নবীদের নাম রাখবে তাকে নাম রেখেছে লিটন বলুক যে আমি আসলেই সত্য বাপ আমি আসলেই পাহারাদার মা বলুক দেখি কেমনে বলে ও আমি আমার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিয়েছি ওর বাপই বোঝা না শিষ্টাচার কি জিনিস ওর মারই জানা নাই ওর বাপ বিবাহ দিয়েছে স্বামীর কাছে গিয়েছে তাই বাচ্চা হয়ে গেছে এই জন্য মা মা হলে অন্তত আজকের বৈঠকে কটা জিনিস লাগবে এক বিদ্যা ছেলে মেয়েকে বিদ্যা শিখাতে হবে নিজেই যার জন্য এ দেশে মক্তব চালু করব মর্মেই সিলেবাস আগেই তৈরি করেছি বইয়ের নাম আদর্শ শিক্ষা মক্তবের বইটার নাম কি ওই এ উসমানি কায়দা যেটা তা আলিব্বা শেখা হবে সেটা হলো উসমানী কায়দা মক্তবের সিলেবাস রেডি আপনি শিক্ষক দিয়ে জামিয়ান সালাফের সাথে যোগাযোগ রাখবেন আপনার মক্তবে যে শিক্ষক হবে তার ট্রেনিংয়ের ব্যবস্থা আমাদের বই পুস্তকের ব্যবস্থা আমাদের ইনশাল্লাহ আমরা মাঠে আছি আপনি সহযোগিতায় থাকবেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম শিষ্টাচার পরিপাটি বাচ্চাকে সাজগোজ করে রাখতে হবে তো বাচ্চাকে সাজগোজ করে রেখেছে খালি ওপরের চুলখানা আছে চতুর্দিক কাটা আছে এটা হলো কাজ এটা হলো হারাম ও মাই নয় আপনি মা নন আপনি খালা আপনি খালা আপনি খালা আপনি সৎ মা বাচ্চা প্রসব করাতে পারলে মা হওয়া যায় না ছেলের গায়ে একটা গেঞ্জি আছে লিখা আছে পিছনে দশ

সদাচরণ আর্সের সাথে ঝুলন্ত থেকে বলে মা নসালানি অসালাহুল্লাহ অন কাতানি কাতাহুল্লাহ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচরণ আছে যার আল্লাহ আছে তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার হাদিস বোখারি মুসলিম আর রাহম সোহনা তো মিনার রহমানে সদাচরণ নম্রতা রহমান থেকে নির্গত হয়েছে ফায়াকুলো রাহমান ফাতাকুলো রাহমান রাহমান বলেন আল্লাহ বলেন এই সদাচারান মান অসালাকে অসাল তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব অমান কথা কে কথা সদাচরণ শোন তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব হাদিস বোখারি মুসলিম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রসুন সাল্লাল্লাহ আলিসাললাম বলেছেন ইন নামেন এযাদ বে খো হোসনে খোলুকিতারা যা তা সায়েম আল কায়েম মানুষ তার সদাচরণ দিয়ে রাতে তাহাজ্জুদ আদায় করলে জানে কি হয় তাই নাকি পাবে নফল সেম পালন করলে জানে কি হয় তাই নাকি পাবে সারাদিন রোজা থেকে যত নাকি পাবে রাতে তাহাজ্জুদ পড়ে যত নাকি পাবে এই দুইটা মিলে যত নেকি হবে সদাচরণের তত নেকি হবে আব্দুল আম রাজিয়াল্লাহ তালাহ বলেন রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস নেই যার কোনো কিছু নাই তার এক হিফজ আমানতিন আমানতের রক্ষা আমানত কি জিনিস বুঝাই ছেলাই ছেলাই শোনো তোমরা দশম শ্রেণীর ছাত্র তো তোমরা টাকা উঠে একটা কাজ করতে চাচ্ছ তো দুইজন টাকা উঠে বাজারে গেছে ওরা টাকার টাকা খরচ করেছে আর একশো টাকা দুইজন মিলে ভাগ করে নিয়েছে বলেছে বলা বলি করিস না এর নাম আমানতের নষ্ট আমানত নেই এ জান্নাত পাবে না দুই হোসন খালিকা ভালো আচরণ ভালো আচরণ যার সদাচরণ যান জান্নাত্তার তিন ইফফাতেন ক্রিত মাতিম বৈধরুজি বৈধরু বৈধরুজি যার জান্নাত্তার চার সিদ্ধ হাদিসিন সত্য কথা সত্য কথা যার জান্নাত্তার সমনিত দিনী ভাই বোন আজকের আলোচনা লম্বা না করে এই বিষয়ে অনেক আলোচনা ছিল সংক্ষিপ্ত করে দিয়ে আমি আপনাদের আলোচনার শেষে চলে এসে বলছি সম্মানিত দিনী ভাই বোন চরিত্র ধ্বংসের সবচেয়ে বড় মাধ্যম এখন মোবাইল এই ছলে বস আমি দোয়া পড়ি চরিত্র ধ্বংসের সবচেয়ে বড় মাধ্যম মোবাইল আল্লাহর নবী বললেন জালি সুসলে অসওয়ে কসাই বিল ও নাফিকিল কিরে ভালো বন্ধুর উদাহরণ আর খারাপ বান্ধবীর উদাহরণ আতর মতো আর কামারের মতো কারো বন্ধু যদি আতরলা হয় আতর তার কাছে কিনে নিবে সেন্ট পাবে আতর যদি কিনে না নেয় বন্ধু এমনিতে দিবে সেন্ট পাবে কিনেও যদি না নেই এমনিতেও যদি না দেয় পাশে বসে থাকলে গন্ধ তো পাবে আতরওয়ালার পাশে বসে থেকে গন্ধ পাবে না এই কথা যেমন মিথ্যা পাশে বসে থেকে আতরের গন্ধ আসবে না এই কথা যেমন মিথ্যা বান্ধবী ভালো হলে মেয়ে ভালো হবে না এই কথা তেমনি মিথ্যা ভালো হবেই হবে কারো বান্ধবী বন্ধু যদি কামার হয় কর্মকার পাশে বসেছিল কখন আগুন ছিটকে এসে কাপড় জ্বলে গেছে যদি কাপড় না জ্বলে তা তুমি মিনুর রিহান খাবি সা তার পাশে বসে থাকলে নাকে মুখে গন্ধ আসবে তো ধোঁয়া আসবে তো কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যে আপনার মেয়ের বান্ধবী খারাপ আপনার মেয়ে খারাপ হবে না এই কথা তেমনি মিথ্যে কামারের পাশে বসে থেকে নাকে মুখে ধোঁয়া আসবে না এই কথা যেমন মিথ্যা আপনার ছেলের বন্ধু খারাপ আপনার ছেলে খারাপ হবে না এই কথা তাই তো আমি কথা প্রসঙ্গে বলেছি ওরা দুই বোন দেখতে খুবই সুন্দরী মেধাবী ভালো পড়াশোনা করেছে ওরা যমজ একসাথে জন্ম নিয়েছে ভালো পড়াশোনা করেছে মেধাবী দেখতেও ভালো একজন আর একজনকে ছেড়ে থাকে না একজন পেশাব করতে গেলে আরেকজন খুঁজে কোথায় গেল এত তাদের অন্তরঙ্গ ভালোবাসা ছিল কয়েকদিন পরে দেখা গেল একজনের বিবাহ হয়েছে আওয়ামী লোকের সাথে একজনের বিবাহ হয়েছে বিএনপি লোকের সাথে ওরা আর কথা বলে না কি যে হলো রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সঙ্গ দোষে লহা ভাসে চাঁপে নামাজের ভাষা সঙ্গ দোষে লহা ভাসে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন সব মানুষ ইসলাম ধারণ ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে বাপ মা তাকে ইহুদি করে দেয় বাপ মা তাকে খ্রিস্টান করে দেয় বাপ মা তাকে আগুন পুজো করে দেয় বাপ মা যেমন ছেলে মেয়ে তেমন ভাবে গড়ে ওঠে অতএব এ মেয়েটা খারাপ নয় যার হাতের নখ বড় কে খারাপ ওর মা খারাপ যে মেয়েটার মাথায় কাপড় নাই সে খারাপ নয় কে খারাপ ওর মা খারাপ সঙ্গদোষে লহা ভাসে লহা যদি পানিতে ছেড়ে দেন ডুবে যাবে যদি কাঠের সাথে লাগিয়ে ছেড়ে দেন ভাসবে রাসুল সাল্লা এর কথার দাম আছে হাদিস বোখারি মুসলিম আজকের সংক্ষিপ্ত আলোচনায় জরুরি কথা রেখে গেলাম এক পাঁচ তো সলাপ দুই হালাল রুজি তিন কোরআনতে তেলাওয়াত চার দুজন যেখানে বসে আছে সেখানে আড্ডা পিঠা হবে না পাঁচ সদাচারণ ভালো কথা ভালো কর্ম ছয় বন্ধু বান্ধবকে মোবাইল সবচেয়ে খারাপ শত্রু বন্ধু সবচেয়ে খারাপ বন্ধু হলো মোবাইল মোবাইলের আর একটা অর্থ হলো জেনা মোবাইলের আর একটা অর্থ হলো আসক্ত হওয়া নেশা নেশা সব সময় চলছে সব সময় চলছে কি যে করছে যতক্ষণ বসে আছে খালি দেখতে খালি টিপতে আছে কি যে করছে আল্লাহ পায়খানা তো তাও নিয়ে যায় পেশাবখানে নিয়ে যায় চরিত্র কোথায় চলে গেছে মায়ে টিভি দেখতে দিয়েছে আর বাচ্চার হাতে দিয়েছে গেমস খেলতে আর মায়ে টিভি দেখছে অথচ আল্লাহ রসুল বলছেন মা বাবে নার্দে শির ফকাত আদ খালাই আদা দামে খিনজির কেউ যদি চৌসার ছক্কা লুডু দাবা পাঞ্জাব ক্যারাম তাস গেমস এই ধরনের যত খেলা বের হবে এসব খেলা যদি অংশগ্রহণ করে সে তার হাতখানাকে সরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল আমি এ কথা বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছে কাজেই ছেলে মেয়ের ওপর আপনি শক্ত হন অনুরোধ রক্ষা করেন বাড়িতে কারফু জারি করে রাখেন কেউ বাইরে যেতে পাবে না অপ্রয়োজনীয় ভাবে কেউ দোকান পাটে বসে গল্প করতে পাবে না অপ্রয়োজনীয় মোবাইল ব্যবহার করতে পাবে না ছেলেমেয়ের হাতে এভাবে মোবাইল দিতে হবে না আপনি শক্ত হলে পরিবার সুন্দর হবে চোখ যে যেভাবে ঘুরে বৌসেভাবে চলে তার নাম স্বামী চোখ যেভাবে ঘুরে বসে চলে তার নাম স্বামী যখন সাহাবি জিজ্ঞেস করলেন স্ত্রী আমাদের কাছে কি পাই বলেন তো তখন বললেন এক যেমানের খাচ্ছ সেমানের খাওয়াবা দুই যেমানের কাপড় পরো সেমানের মানের পরাবা তিন কখনো কটু কথা বলো না চার মুখের ওপরে মারো না পাঁচ তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না এবার বাজার তো বহু দূরের কথা আপনি মহিলা মানুষ আপনার একটু স্মরণ লজ্জা হয় না কেন আপনি কেন পাঁচ দোনা বাজারে গেলেন আপনার ছেলে নেই আপনার দেবর নেই আপনার ভাসুর নেই আপনার শ্বশুর নেই আপনার বাপ নেই গ্রামবাসী নেই আপনি কোন লজ্জায় বাজারে গেলেন আপনি কোন শরমে বাজারে গেলেন আমরা তো কোনো দিনই বাজারে যাই না তাও তো বেঁচে আছি আমরা কোনো দিনই চায়ের স্টলে বসিনি নিয়ে বসবো না ইনশাল আমরা তো দুনিয়াতে আছি বেঁচে আমরা তো সমাজের জড় পদার্থ নয় বেকার নয় আমরা তো বেঁচে আছি দুনিয়াতে শুক্রিয়া জাজাকুমুল্লাহ খাট বিষয়টি গুরুত্ব সহকারে দেখার অনুরোধ জানিয়ে আমাদের কলমকে আপনাকে মূল্যায়ন করতে হবে যথাযথভাবে আবদুল্লার বোখারি আছে মিন্নাতুল বাড়ি ব্যতিক্রম বোখারির বাক্য দ্বিতীয়টা রেডি হয়ে গেছে এইটা প্রথম মিন্নাতুল বাড়ি। আর তাওজিহুল করান ব্যতিক্রম তাপসীল সলাতের উপরে নামাজের উপরে বই আছে আর ওই যে উসমানী কায়দা ভিন্ন ধরনের কায়দা অন্যান্য কায়দার সাথে মিল নেই আর আপনারা আদর্শ শিক্ষা আছে কিনা আমি জানি না থাকে নেবেন আর না হলে যে বইগুলো কথা বললাম বিশেষভাবে আলীতে সম্পত্রিকা পঞ্চাশটা প্রশ্নের উত্তর থাকে বারো জন মুক্তি দিয়ে দেখে প্রথম বের হয় পঞ্চাশটা প্রশ্ন উত্তর আছে আমি আপনার দিনী ভাই আপনি আমার দিনী ভাই দিনী বোন আমি আপনাকে নিজের জন্য আন্তরিকভাবে দোয়া করার অনুরোধ জানিয়ে আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে জামিয়ার সালাফিয়ার জন্য আন্তরিকভাবে দোয়া করার অনুরোধ জানিয়ে বই পুস্তকগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে কথা শেষ করলাম সবাই বইগুলো নিয়ে যাবেন টাকা না থাকলে একটা কম পয়সা দিয়ে বিশ টাকা দিয়ে একটা কায়দার বই নিয়ে যাবেন নইলে একটা পত্রিকা হাতে করে যাবেন আর সম্ভব হলে কেন সম্ভব হবে না ব্যতিক্রম ব্যাখ্যার বই বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি সবাই নিয়ে যাবেন আমিও মনে করছি আবদুল্লাহ আপনার ছেলে আপনার ভাই সবার তার উপরে আন্তরিকতা ভালোবাসা আমিও সেটাই চাই যে আপনার ছেলেকে আল্লাহ কবুল করুক আপনার এই ভাইয়ের ছেলে আবদুল্লাহকে আল্লাহ কবুল করুক আল্লাহ মামিন